Zarrah Collection পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ এই হাতে তৈরি ক্রোশেটের doily. এটি আপনার ঘরের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তুলবে। ডাইনিং টেবিল, সেন্টার টেবিল অথবা যে কোনো শোকেসের উপরে এটি ব্যবহার করতে পারেন। ডয়েলিটি আঠারো ইঞ্চি ব্যাসের। এটি উচ্চমানের সুতো দিয়ে তৈরি এবং খুব সহজে পরিষ্কার করা যায়। আপনার পছন্দের রঙে কাস্টমাইজও করতে পারবেন। স্টক সীমিত, তাই আজই অর্ডার করুন। যোগাযোগের জন্য আমাদের পেজে মেসেজ করুন অথবা নিচের নম্বরে কল করুন। Zarrah Collection, আপনার ঘরের নতুন ঠিকানা। Zarrah Collection proudly presents. আপনার ঘরের প্রতিটি কোণে ভালোবাসার ছোঁয়া থাকুক, এই ভাবনা থেকেই আমরা তৈরি করেছি এই বিশেষ আঠারো ইঞ্চি ক্রোশেট ডয়েলিটি। এটি শুধু একটি পণ্য নয়, এটি আমাদের হাতে বোনা ভালোবাসা, যা আপনার ঘরের শোভা বাড়াতে পারে। এই ডয়েলিটির আকর্ষণীয় ডিজাইন আর মারুন ও সাদা রঙের মেলবন্ধন আপনার ঘরের যে কোনো আসবাবের সাথে সহজেই মানিয়ে যাবে। এর সূক্ষ্ম কাজ আর অনন্য প্যাটার্ন আপনার অতিথিদের নজর কাড়বে নিশ্চিত। আমরা গুণগত মানকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি, তাই এই ডয়েলিটি দীর্ঘস্থায়ী। আপনার সুবিধার জন্য এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি সহজেই ওয়াশিং মেশিনে এটি পরিষ্কার করতে পারেন। স্টক সীমিত, তাই দেরি না করে আজই অর্ডার করুন। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ।